ঠিক আছে, এটার ওড়নাটা হচ্ছে জর্জেট ওড়না থাকবে, জামাটা থাকবে কটনের মধ্যে, জামাটা থাকবে কটন, দুপাট্টা থাকবে জর্জেট। হ্যাঁ, জামাটা থাকবে কটন, দুপাট্টাটা থাকবে জর্জেট। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ঠিক আছে, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা আছে। ওয়াও, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা একটু ডিপ সেটআপ দেওয়া হয়েছে, ঠিক আছে, দোপাট্টাটা একটু ডিপ সেটআপ দেওয়া হয়েছে, আর জামাটা যেমন লাইট, দোপাট্টাটা একটু ডিপ করা হয়েছে। ঠিক আছে, এগুলা শিফন ওড়না তো, এই জন্য এগুলোর মধ্যে কালারটা ওরকম ভাবে আসে না। খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই কালেকশন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, চমৎকার এই কালেকশনটা হোয়াইটলেস জর্জেটের মধ্যে থাকবে। দেখেন এটা হচ্ছে গিয়া শিফন ওড়নার মধ্যে থাকবে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎ সুপার স্মুথ কোয়ালিটি শাইনফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে দেখার মতো, ঠিক আছে, এক কথায় মারাত্মক লেভেলের সুন্দর। ঠিক আছে, প্রাইসটা ইনশাআল্লাহ অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন, কথা দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, একেবারে রিজনেবল প্রাইসের ভিতর এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রত্যেক, ঠিক আছে, তুলনামূলকভাবে অনেক বেশি চমৎকার এই কালেকশনগুলো, অনেক বেশি যুগ উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, দুপাট্টা দাও, কি যে চমৎকার এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে এত সুন্দর সুন্দর এই জর্জেট ওড়না, শিফন ওড়নার মধ্যে এই প্রোডাক্টগুলো দিতেছে একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতর। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, প্রাইসটা থাকবে আটশত পঞ্চাশ টাকা। হ্যাঁ, বাংলাদেশের এই ডিজাইনটা দেখেন মারাত্মক লেভেলের খা খা একটা ডিজাইন, আগুন আগুন আগুন, অস্থির একটা ডিজাইন কিন্তু, ওয়াও। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, জয় বাংলা। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় আলহামদুলিল্লাহ আমরা সেরা জিনিসটাই আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি, একেবারে রিজনেবল একটা প্রাইস, বেস্ট একটা কোয়ালিটির ভিতর। এগুলো সব হচ্ছে কটন জামা থাকবে, ওড়নাটা থাকবে জর্জেটের মধ্যে, ঠিক আছে, জামাটা থাকবে কটন, ওড়নাটা থাকবে জর্জেট ওর মধ্যে বা শিফন ওড়না আর কি, যেটাকে শিফন ওড়না বলা হয়। দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন, দাঁড়াও ঠিক করে লো, সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আছে, যার যেটা ভালো লাগবে আগে আগে যোগাযোগ করবেন, আগে আগে স্ক্রিনশট নিয়ে আগে আগে যোগাযোগ করবেন। কারাকারি অফার চলবে, আগে আসলে আগে পাবেন, নয়তো বা নাও পেতে পারেন, কোনো শিওর নাই, ঠিক আছে। সুতরাং যে আগে অর্ডার করবেন তারই কিন্তু আমি দিয়ে দিব, ঠিক আছে। যে আগে অর্ডার করবেন সে কে যেই কেউ হোক না কেন, আমি কিন্তু যে আগে অর্ডার করবে তাকে আমি প্রোডাক্টগুলো দিয়ে দিব, ঠিক আছে। দেখেন, সুতরাং আপনার পছন্দের জিনিসটা অন্য কারো হতে দিয়েন না, দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। প্লাস একটা কোয়ালিটি, ঠিক আছে, অসাধারণ একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। সময় উপযোগী এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য প্রোভাইড করা হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকার ভিতর। যারা একমাত্র হোলসেল নেবেন তারাই দয়া করে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি। শুধুমাত্র হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, একেবারে অ্যাট্রাকটিভ আকর্ষণীয় এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি না করে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কন্ডিশনের মাধ্যমে আমরা পাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান আমার তো এই ডিজাইনটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে মাস্টারপিস, ঠিক আছে, একেবারে masterpiece, super exclusive, super premium এই কালেকশনগুলো এগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, হ্যাঁ, যে প্রিন্টটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি ইনশাআল্লাহ। সময় উপযোগী চমৎকার কালেকশনগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিন এখনই, সময় থাকে বা রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে আজকের লাইভের জন্য এই কোয়ালিটির মধ্যে সর্বশেষ একটা প্রিন্ট, সর্বশেষ একটা ডিজাইন, ঠিক আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে একদম চিপ রেটের ভিতর, ঠিক আছে, একেবারে রিজনেবল প্রাইসের ভিতর আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিলাম।